নমস্কার বন্ধুরা, Binayak developer-এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাই। অনুগ্রহ করে পুরো ভিডিওটা দেখুন এবং লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন, যার সাহায্যে সাউথ কলকাতার সমস্ত প্রপার্টির ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে।
নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak developer। আমাদের অফিসের ঠিকানা তিনশো বাইশ রায়সার মেন রোড, কসবা রুবি, নারকেলবাগান, জিএসটি ভবন। আজ আমরা বাইপাস, এটা হচ্ছে সত্যজিৎ রায় মেট্রো স্টেশন, পিয়ারলেস হসপিটাল, এখানে একটা ফ্ল্যাট দেখাবো। আর তার অপোজিটে বাঘাযতীন স্টেশনের কাছে একটা প্রজেক্টে রিসেল ফ্ল্যাট দেখাবো, আমাদের পুরনো প্রজেক্ট। আর পিয়ারলেস হসপিটালের পাশেই একদম ওটা নতুন ফ্ল্যাট দেখাবো, টু বিএইচকে করে, সাড়ে আটশো square feet, two room dining, kitchen, bathroom, balcony, lift আছে, চব্বিশ ঘন্টা সিকিউরিটি। আপনারা খুব সুন্দর প্রজেক্ট, প্রজেক্টটা আপনারা দেখুন। এটা দেখছেন সত্যজিৎ রায় মেট্রো স্টেশন, সত্যজিৎ রায় সত্যজিৎ রায় মেট্রো স্টেশন। আর এটা হচ্ছে হাইল্যান্ড পার্কের বিল্ডিং দেখছেন। আর এটা হচ্ছে বিগ বাজার, বিগ বাজার। তো এইখানে এটা হচ্ছে পিয়ারলেস, ওই যে কাজ চলছে দেখছেন, পিয়ারলেস হসপিটাল। এটা আগে ছিল জি জি ফোর ছিল, ওটা এখন পিয়ারলেস হসপিটালটা অনেক বড় বিল্ডিং হচ্ছে। তো আমরা এই রাস্তায় এই বাইপাস থেকে চার থেকে পাঁচ মিনিটের মধ্যে আমরা আমাদের এই প্রজেক্টে টু বেডরুম করে ফ্ল্যাট দেখাবো আমাদের প্রজেক্ট। তো বাইপাস থেকে পাঁচ মিনিট কাছাকাছি বিগ বাজার পাচ্ছেন, হসপিটাল পাচ্ছেন। ওখান থেকে কবি সুভাষ মেট্রো হচ্ছে ফাইভ মিনিট, পাঁচ পাঁচ মিনিট হচ্ছে কবি সুভাষ মেট্রো। আর বাঘাযতীন রেল স্টেশন ছ থেকে সাত মিনিট, আর ওখান থেকে গড়িয়া রেল স্টেশন হচ্ছে পাঁচ থেকে ছ মিনিট। তো এই সুবিধাযুক্ত প্রজেক্টটা দেখছেন, এটা হচ্ছে আরবি, এটা হচ্ছে E M bypass, Satyajit Ray film studio, Satyajit Ray metro station. এখানে অটো অ্যাভেলেবেল, বাস, সুন্দর পরিবেশে পিয়ারলেস হসপিটাল মোড়, bus stop, Big Bazaar Highland Park bus stop. এখান থেকে আমরা আমাদের প্রজেক্টে ফ্ল্যাট দেখাবো, ফ্ল্যাটগুলো প্রজেক্টটা দেখুন।
এটা দেখছেন, এটা হচ্ছে আমাদের project, G plus three building, কাজ চলছে। এদিকে চারটে গ্যারেজ, ডান দিকে বাঁ দিকে চারটে গ্যারেজ। তো তিনটে করে ফ্ল্যাট আছে, টু বিএইচকে, আটশো plus, eight hundred plus square feet. তো এটা হচ্ছে ওই যে গাড়ি যাচ্ছে দেখছেন, এটা হচ্ছে পিয়ারলেসের বাউন্ডারি, পিয়ারলেস হসপিটাল। ওই যে গাড়ি যাচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা, ওটা হচ্ছে পিয়ারলেস হসপিটালের বাউন্ডারি। আর এখান থেকে দু মিনিটও না, দু মিনিটের কম। তো আর এটা হচ্ছে এটা হচ্ছে পিয়ারলেস হসপিটালের মোড়, যেটা বিগ বাজার হাইল্যান্ড পার্ক মোড়, বাস অফিস, এখান থেকে ফাইভ মিনিট। আমরা হ্যাঁ হ্যাঁ হুম সুন্দর পরিবেশ দেখছেন এখানে। এই রাস্তায় কুড়ি ফিট রোডের উপরে আমাদের এই project, G plus three building, দুদিকে চারটে চারটে আটটা গ্যারেজ, আর লিফট আছে, চব্বিশ ঘন্টা সিকিউরিটি। সুন্দর পরিবেশে আমরা প্রজেক্টটা দেখাবো। প্রায় কমপ্লিট পর্যায়ে কাজ চলছে, পিছনে সিকিউরিটি রুম আছে। আর প্রজেক্টটা দেখুন, এটা হচ্ছে লিফট, সিঁড়ি, উপরে ফ্ল্যাটগুলো লিফট লিফট আছে। আর এটা হচ্ছে সিঁড়ি। এদিকে টু বিএইচকে ফ্ল্যাট, আর এদিকে টু টু বিএইচকে। এটা হচ্ছে সাউথ ইস্ট ফেসিং এই প্রজেক্ট দেখছেন। এখানে ব্যালকনি, ব্যালকনি, এটা পুরোটা হল, ড্রয়িং কাম ডাইনিং। আর এটা হচ্ছে কিচেন। এখানে একটা বেসিনের লাইন করে দিয়েছে, বা এখানটা ফ্রিজ বসানো যাবে, বা ওয়াশিং মেশিনের লাইন এখানে। সুন্দর পরিবেশ, একদম খোলামেলা। পিছনেও দেখছেন কমপ্লেক্স, পুকুর আছে। এ হচ্ছে কিচেন। আর এখানে একটা, এটা হচ্ছে common bathroom, common toilet, common toilet. এই বেডরুমটা হচ্ছে সাউথ ইস্ট ফেসিং, এই বেডরুমটা সাউথ ইস্ট ফেসিং। এই বেডরুমের সাইজ হচ্ছে আপনার ওই সাড়ে দশ বাই দশ, একদম খোলামেলা।
বড় বড় জানালা দেখছেন, খোলামেলা। এদিকে সাউথ, সাউথে প্রাইভেট বাড়ি আছে, এখানে আর হওয়ার কিছু নেই, খোলামেলা একদম। এই ফ্ল্যাটটা দেখছেন, এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর। আর এই বেডরুমটা হচ্ছে দশ দশ, এটা হচ্ছে মাস্টার বেডরুম। আলমারি রাখার, প্রতিটা রুমে আলমারি রাখার একটা কাবার্ড করা আছে, বক্স জানালা। এটা হচ্ছে attach bathroom, attach bathroom. Total square feet super build up নিয়ে আটশো প্লাস, আটশো স্কোয়ার ফিটের two room dining, double toilet, balcony দেখলেন। আর একটা উল্টো দিকে দেখাবো, same design same flat, same design same flat. এটা কমন বাথরুম, এখানে রান্নাঘর, কিচেন, এ হচ্ছে কমন টয়লেট। আর এটা এটা বেডরুম, একটা দশ বাই সাড়ে দশ, আলমারি রাখার কাবার্ড, একই সেম ডিজাইন, দশ বাই সাড়ে দশ, এটা মাস্টার বেডরুম, অ্যাটাচ বাথরুম। এই হচ্ছে আমাদের পিয়ারলেস হসপিটালে প্রজেক্ট। আপনারা দেখলেন আটশো square feet plus, two room dining, double toilet, আর ফ্লোরে টাইলস বসানো আছে। এগুলো টাইলস, দুই বাই দুই টাইলস বসানো। আর মোটামুটি আপনারা বাকিটা দেখে অফিসে কথা হবে। এ হচ্ছে আমাদের প্রজেক্ট, তো আপনারা আসুন। আর এখান থেকে এই যে টিনের সেট দেখছেন নিশ্চয়ই, এটা হচ্ছে মেট্রো, মেট্রোর সেট দেখা যাচ্ছে, মেট্রো যে স্টেশন দেখলেন তার সেট। আর এটা হচ্ছে পিয়ারলেস হসপিটাল, এই যে হোয়াইট বিল্ডিং, এটা হচ্ছে পিয়ারলেস হসপিটাল। তো খুব সুন্দর, এখান থেকে ফাইভ মিনিট পাঁচ মিনিট হচ্ছে বাইপাস। তো আপনারা এই সুন্দর পরিবেশে এই প্রজেক্টটি পেয়ে যাচ্ছেন। পাঁচ হাজার টাকা স্কোয়ার ফিট, পাঁচ আটে চল্লিশ লাখ টাকা ফ্ল্যাট। আর গ্যারেজ নিয়ে আমরা পঁয়তাল্লিশ, আরও পাঁচ লাখ টাকা গ্যারেজ পার্কিং নিয়ে আমরা ফ্ল্যাটটি কিছু কম বেশি করে দেবো। প্রজেক্টটা দেখলেন, এটা সাড়ে আটশো স্কোয়ার ফিট, সেকেন্ড ফ্লোরে দুটো ফ্ল্যাট আছে, আর two room dining, two room dining. আপনারা ফোর বিএইচকে হিসাবে এক একসঙ্গেও নিতে পারেন, আর টু রুম ডাইনিং করে আলাদাভাবেও নিতে পারেন। আর টপ ফ্লোরে একটা আছে টু রুম ডাইনিং। তো এগুলো সাউথ ইস্ট ফেসিং পাচ্ছেন, আর একটা ইস্ট নর্থ ফেসিং পাচ্ছেন। তো এটা আপনি যখন ইএম বাইপাস থেকে সত্যজিৎ রায় মেট্রো স্টেশন থেকে যাচ্ছেন ফাইভ মিনিট, আর ওদিকে কবি সুভাষ থেকে আসলেও পাঁচ ছ মিনিট। তো এই আপনারা এই প্রজেক্ট পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর প্রজেক্ট। দাম পড়বে আপনার ফ্ল্যাটটা চল্লিশ লাখ, গ্যারেজ নিয়ে পঁয়তাল্লিশ লাখ, সেখানে আপনারা ফর্টি থ্রিতে পেয়ে যাবেন। তো এরকম প্রচুর ফ্ল্যাটের ভিডিও আমাদের এই বিনায়ক ডেভেলপারের চ্যানেলে আমরা দেখিয়ে থাকি। আপনারা এই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট শেয়ার করলে প্রচুর ভিডিও আপনারা দেখতে পাবেন। কলকাতায় আমাদের বিভিন্ন জায়গায় প্রজেক্ট চলছে, ছোট বড় প্রচুর ফ্ল্যাট আছে, যেগুলো আমাদের এই চ্যানেলে আপনারা কিনতে চাইলে ফোন করুন, বেচতে চাইলেও ফোন করুন। আর আমাদের চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করুন, কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।